আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। সাউথ ক্যালকাটা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণ কাণ্ডে উত্তাল রাজ্য রাজনীতি। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ নেতাকর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে লালবাজারের সামনে বিক্ষোভ বিজেপির। গণধর্ষণ কাণ্ডে তদন্তে পাঁচ সদস্যের সিট গঠন কলকাতা পুলিশের। নির্যাতিতার বয়ান রেকর্ড এবং ঘটনার পুনর্নির্মাণ করে চলছে তদন্ত। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার রাজ্যের রেলপথ উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। চাকরিতে নিয়োগ, বকেয়া ডিএ মেটানো সহ একাধিক দাবিতে আগামী আঠাশে জুলাই নবান্ন অভিযানের ডাক সংগ্রামী যৌথ মঞ্চের। হাওড়া ওয়ারিয়ার্স পুলিশদের পুরুষদের বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগে চ্যাম্পিয়ন হয়েছে। মহিলাদের বিভাগে চ্যাম্পিয়ন কলকাতা টাইটান্স। আসছি বিস্তারিত সংবাদে। কসবার সাউথ ক্যালকাটা ল কলেজে ছাত্রীকে গণধর্ষণ কাণ্ডে উত্তাল রাজ্য রাজনীতি। বিরোধী দলগুলি ঘটনার প্রতিবাদে বিক্ষোভ অবরোধ চালিয়ে যাচ্ছে। কলেজ কাণ্ডের প্রতিবাদে গতকাল গড়িয়াহাট মোড়ে বিক্ষোভ কর্মসূচি ছিল বিজেপির। সেই কর্মসূচিতে পুলিশ বাধা দেওয়ার পাশাপাশি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ কয়েকজন বিজেপি কর্মীকে গ্রেপ্তার করে লালবাজারে নিয়ে যায়। বিজেপির রাজ্য সভাপতিকে গ্রেপ্তার করার পর উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। অবিলম্বে মুক্তির দাবিতে লালবাজারের বাইরে বিজেপি কর্মী সমর্থকদের অবস্থান বিক্ষোভ কর্মসূচি শুরু হয়। বিজেপি কাউন্সিলরদের নেতৃত্বে চলে অবস্থান বিক্ষোভ। রাত এগারোটা নাগাদ লালবাজারের বাইরে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় হাজির হন। একশো তেষট্টি নম্বর ধারা জারি রয়েছে বলে জানিয়ে বিজেপি কর্মী সমর্থকদের সেখান থেকে সরে যেতে বলেন তিনি। লালবাজারের গেটে বসে বিক্ষোভ দেখানোর সময় বিজেপির তিন কাউন্সিলর মীনা দেবী পুরোহিত, সজল ঘোষ এবং বিজয় ওঝাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়। লকআপে থেকে একটি অডিও বার্তায় সুকান্ত মজুমদার বেলবন্ডে সই করে ব্যক্তিগত জামিন না নেওয়ার সিদ্ধান্তের কথা জানান। এদিকে আজ সকালে সুকান্তবাবু সহ বিজেপি নেতাকর্মীরা লালবাজার থেকে বেরিয়ে আসেন। রাজ্য গণতন্ত্রের বধ্যভূমিতে পরিণত হয়েছে বলে সুকান্তবাবু অভিযোগ করেছেন।
গোটা রাত আমরা বসেছিলাম। আমাদের পুলিশের ছুঁচো গেলার মতো অবস্থা। প্রথমে আমাদেরকে বলা হয় যে সই করে জামিন নিন, আমরা প্রত্যাখ্যান করি। পুলিশ তারপরে বলে যে আপনারা সই না করতে হবে না, আপনারা চলে যান। অর্থাৎ আমাদেরকে কেন নিয়ে আসা হয়েছে কোনো তথ্য পুলিশ আমাদেরকে জানায়নি, তাদের কাছে নেও। অর্থাৎ তাদের কাছে তাদের আইনি কোনো জায়গাই ঠিকমতো ছিল। শুধু তাই নয়, তার সাথে সাথে আমরা যখন বলি যে আমরা সই করব না এবং আমরা বলি যে কোর্টের সামনে আমাদেরকে পেশ করা হোক, মহামান্য আদালতের কাছে বলবো যে পশ্চিমবঙ্গের পুলিশ যে সামান্য দুপা হাঁটার মতো গণতান্ত্রিক অধিকার আমাদের রাখতে চাইছে না, আমাদের দিতে চাইছে না।
ল কলেজের ঘটনায় বিজেপি চার সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে। দলের সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডার নির্দেশে গঠিত কমিটিতে রয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সতপাল সিং, সাংসদ মীনাক্ষী লেখি, বিপ্লব কুমার দেব এবং মনন কুমার মিশ্র।
প্রসঙ্গত, কসবার ওই আইন কলেজে ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে ধৃতদের তৃণমূল কংগ্রেস যোগ প্রকাশ্যে এসেছে। তা নিয়ে সরব হয়েছে বিজেপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলি। প্রদেশ কংগ্রেস গতকাল কসবা থানার সামনে বিক্ষোভ দেখায়। বেশ কয়েকজন নেতাকর্মীকে অন্যায়ভাবে আটক করা হয়েছে বলে প্রদেশ যুব কংগ্রেসের তরফে অভিযোগ করা হয়। মৌলালিতেও বিক্ষোভ দেখিয়েছে কংগ্রেস। বাম যুব সংগঠন ডিওয়াইএফআই গতকাল হাওড়ায় বিভিন্ন থানার সামনে বিক্ষোভ দেখায়। কলকাতার আইন কলেজে ঘটে যাওয়া নৃশংস ঘটনা প্রসঙ্গে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক মদন মিত্রের বক্তব্য দল সমর্থন করে না বলে জানিয়েছে তৃণমূল কংগ্রেস। গতকাল দলের তরফে সোশ্যাল মিডিয়ায় বিবৃতি দিয়ে জানানো হয়েছে, কল্যাণবাবু এবং মদনবাবু যে মন্তব্য করেছেন তা তাদের ব্যক্তিগত মতামত। দল তাদের বক্তব্যের সঙ্গে কোনোভাবেই একমত নয় এবং এই মন্তব্যগুলির কড়া নিন্দা করছে। মহিলাদের উপর অপরাধের ক্ষেত্রে দল বরাবরই জিরো টলারেন্স নীতি অনুসরণ করেছে বলেও বিবৃতিতে জানানো হয়েছে। গণধর্ষণ কাণ্ডে পাঁচ সদস্যের বিশেষ তদন্ত দল সিট গঠন করে তদন্ত শুরু করেছে কলকাতা পুলিশ। অ্যাসিস্ট্যান্ট কমিশনার দক্ষিণ শহরতলি প্রদীপ কুমার ঘোষালের নেতৃত্বে ওই দল নির্যাতিতার গোপন জবানবন্দি নিয়েছে। পাশাপাশি ওই দিনের ঘটনার পুনর্নির্মাণও করা হয়। পুলিশ সূত্রে খবর, ঘটনার সময়কার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তার নির্যাতিতার বয়ানের সঙ্গে মিলিয়ে দেখা হচ্ছে। এদিকে কসবা কাণ্ডে ধৃত গার্ড পিনাকি বন্দ্যোপাধ্যায়কে পয়লা জুলাই পর্যন্ত পুলিশ হেফাজতে পাঠিয়েছেন বিচারক। ল কলেজে গণধর্ষণের ঘটনায় নির্যাতিতার স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্ট তিন দিনের মধ্যে জমা দিতে হবে বলে জানিয়ে জাতীয় মহিলা কমিশন রাজ্য সরকারকে চিঠি পাঠিয়েছে। মুখ্য সচিব মনোজ পন্তকে লেখা ওই চিঠিতে কমিশনের চেয়ারপারসন বিজয়া রাহাতকর ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে দেখা করতে গেলে মহিলা কমিশনের সদস্যের সঙ্গে পুলিশকে সব রকমের সহযোগিতা করার কথা বলেছেন। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, দু হাজার নয় থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত রাজ্যে রেলপথের উন্নয়নের জন্য প্রায় চার হাজার তিনশো আশি কোটি টাকা বরাদ্দ হলেও বর্তমান সরকারের আমলে তা বেড়ে প্রায় চোদ্দ হাজার কোটি টাকা হয়েছে। আজ হাওড়ার সাঁতরাগাছি স্টেশনে দক্ষিণ পূর্ব রেলের আবার পড়ছি, গতকাল হাওড়ার সাঁতরাগাছি স্টেশনে দক্ষিণ পূর্ব রেলের এক অনুষ্ঠানে যোগ দিয়ে শ্রী বৈষ্ণব বলেন, দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশের মধ্যে কলকাতা মেট্রো নেটওয়ার্ক একচল্লিশ কিলোমিটার বেড়েছে।
राज्य सरकार और केंद्र सरकार हमारा फेडरल स्ट्रक्चर है, तो मैं हाथ जोड़ के निवेदन करता हूं कि इसमें राजनीति से ऊपर उठें सभी और प्रयास करें जिससे कि बंगाल की जनता को लाभ मिले, जो कि पुरुलिया से हावड़ा को जोड़ेगी। बड़े बीच में बहुत सारे महत्वपूर्ण शहर है जो जुड़ेंगे, अनाडा, आद्रा, बांकुरा में बर्धमान, सोनामुखी, इंडास, रायना, छाड़ना, मासाग्राम, बहुत सारे शहर जुड़ेंगे और इससे कई लोगों को लाभ होगा।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো তেইশতম পর্ব।
বেলা এগারোটা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে এই অনুষ্ঠান শোনা যাবে। এছাড়াও Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রী দপ্তর ও তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারের পরই আঞ্চলিক ভাষায় তর্জমা শোনা যাবে। রাত আটটায় তর্জমা পুনঃ সম্প্রচারিত হবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। চাকরিতে নিয়োগ, যোগ্য চাকরিহারাদের চাকরি ফেরত, সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মেটানো এবং আইন কলেজের ছাত্রীর গণধর্ষণে জড়িতদের কঠোর শাস্তির দাবিতে আগামী আটাশে জুলাই নবান্ন অভিযানের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ এবং পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী ঐক্যমঞ্চ। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে চাকরিহারা ঐক্যমঞ্চের আহ্বায়ক আশিস খামরুই বলেন, যতক্ষণ পর্যন্ত মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে বসে সমস্যার সমাধান না করছেন ততক্ষণ তাদের লড়াই চলবে। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ অবিলম্বে কোর্টের নির্দেশ মেনে পঁচিশ শতাংশ ডিএ মেটানোর দাবি জানান।
একুশে জুলাই আমাদের শহীদ মিনারের যে মঞ্চ আছে সেখানে সমস্ত মঞ্চ মিলে আমরা সেখানে বাংলার মেধা, বাংলার শ্রম এর শহীদ দিবস পালন করব এবং তার সাথে আঠাশে জুলাই আমরা নবান্ন চলো কর্মসূচির ডাক দিচ্ছি। এই নবান্ন চলো কর্মসূচিতে আমরা এই রাজ্যের সমস্ত গণতন্ত্র প্রিয় মানুষ যারা মনে করছেন যে এই রাজ্যের সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির ফলে আপনিও বঞ্চিত, তারা সকলে এসে যোগ দিন।
ভোটার তালিকায় নাম তোলা সংক্রান্ত নির্বাচন কমিশনের নতুন নিয়মাবলী সমালোচনা করেছে তৃণমূল কংগ্রেস। গতকাল বিষয়টি নিয়ে দিল্লিতে সাংবাদিক সম্মেলন করেন দলের রাজ্যসভা সাংসদ ডেরেক ও'ব্রায়ান, সাকেত গোখলে এবং সাগরিকা ঘোষ। রাজ্যে ক্ষমতা দখলের জন্যই বিজেপির নির্দেশে নতুন নিয়ম আনা হয়েছে বলে তাঁরা অভিযোগ করেছেন। এদিকে কলকাতায় রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য অভিযোগ করেন, যেহেতু বিজেপি বিভিন্ন স্বশাসিত সংস্থাগুলিকে নিয়ন্ত্রণ করে, এই সংশোধনীর নির্দেশ তাঁরই প্রতিফলন। কেন্দ্র উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন জরুরি অবস্থা ঘোষণাকে সংবিধান হত্যা দিবস হিসেবে উল্লেখ করেছে। এই উপলক্ষে আগামী তিরিশে জুন পর্যন্ত বিশেষ কর্মসূচি নিয়েছে সরকার। Maulana Abul Kalam Azad Institute of Asian স্টাডিজের অধিকর্তা স্বরূপ প্রসাদ ঘোষ জরুরি অবস্থাকে গণতন্ত্রের অন্ধকারাচ্ছন্ন সময় বলে মনে করেন।
পঁচিশে জুন উনিশশো পঁচাত্তরে ভারতবর্ষে যখন ইমার্জেন্সি ঘোষণা করা হলো, তখন প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। একচ্ছত্র পাওয়ার যেভাবে ব্যবহার করা হয়েছিল, তাতে মানুষ প্রথম ভারতবর্ষে বুঝেছিল যে স্বৈরতন্ত্র কি হতে পারে এবং স্বৈরতন্ত্রের বিভীষিকাময় রূপটা আমরা সকলে অনুভব করেছিলাম এবং আমাদের গুরুজনদের কাছে শুনেছিলাম যে সেই সময় এর সেই বিভীষিকাময় কাহিনী। তাই স্বাধীনতা উত্তরকালে গণতন্ত্র যদি সত্যিকারের কোনো সময় সম্পূর্ণ চিতাশয্যায় চলে গিয়ে থাকে, সেটা হচ্ছে সেই ইমার্জেন্সির সময়। আমাদের গণতন্ত্রের যে ইতিহাস, সেই সময় অন্ধকার যুগের সঙ্গে একে তুলনা করা যেতে পারে।
হাওড়া ওয়ারিয়ার্স পুরুষদের বেঙ্গল প্রো টি টোয়েন্টি লিগে চ্যাম্পিয়ন হয়েছে। ইডেনে গতরাতে ফাইনালে তারা নরানে মুর্শিদাবাদ কিংসকে হারিয়ে দেয়। মহিলা বিভাগে চ্যাম্পিয়ন হয়েছে কলকাতা টাইগার্স। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। সাউথ ক্যালকাটা ল কলেজে ছাত্রীকে গণধর্ষণ কাণ্ডে উত্তাল রাজ্য রাজনীতি। পাঁচ সদস্যের সিট গঠন কলকাতা পুলিশের। নির্যাতিতার বয়ান রেকর্ড এবং ঘটনার পুনর্নির্মাণ করে চলছে তদন্ত। প্রধানমন্ত্রী আজ আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপর খবর নটা বেজে পনেরো মিনিটে।